হাসানের বলে দৌড়ে ২ রান নিয়ে মোহাম্মদ হারিস লুটিয়ে পড়লেন সেজদায়। নন ওপেনার হয়েও পাকিস্তানের কোনো ব্যাটার এই প্রথম করল টি-20 শতক, আর এতেই কপাল পুড়ল বাংলাদেশের। ১৯৭ রানের পাহাড় সম টার্গেটও যেন বাধা হয়ে দাঁড়াতে পারল না পাকিস্তানের ব্যাটারদের সামনে, আটকাতে পারল না বাংলাদেশকে লজ্জার হাত থেকে। অধিনায়ক লিটন দাসের নেতৃত্বে দল দেখল পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ, হারল ৩ ম্যাচের ৩টিতেই। বৃথা গেল তানজিদ তামিম, পারভেজ ইমনের দুর্দান্ত ওপেনিং পার্টনারশিপ, বৃথা গেল ফিল্ডিং করতে গিয়ে শামীম পাটোয়ারির রক্ত ঝরাটাও। মোহাম্মদ হারিসের কেরিয়ার সেরা ব্যাটিংয়ের কল্যাণে তৃতীয় ম্যাচেও হারের মুখ দেখল বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসের প্রথম ওভারেই মেহেদী হাসান মিরাজকে বোলিংয়ে আনেন অধিনায়ক লিটন দাস, আর চতুর্থ বলেই হজম করেন ছক্কা। প্রথমেই স্পিনারকে আনায় যখন হচ্ছিল সমালোচনা, ঠিক তখনই ওভারের শেষ বলে প্রথম উইকেটটা তুলে নেন এই অলরাউন্ডার। আগের ম্যাচেই ৭৪ রান করে ম্যাচ সেরা হওয়া শাহিনজাদার দুর্দান্ত ক্যাচ নিয়ে রিশাদ তাকে সাজঘরে ফেরান মাত্র ১ রানে। তবে এরপর যেন ঠিকঠাক প্রতিরোধই গড়ে তুলতে পারেননি টাইগার বোলাররা। দ্বিতীয় ওভারে ২ চারে হাসান মাহমুদ হজম করেন মোট ১২ রান। তৃতীয় ওভারে আবারও মিরাজ আসলে প্রথম বলে ৪ হজম করলেও এই অলরাউন্ডার খরচ করেন ৮ রান। জাতীয় দলের হয়ে টি-20তে অভিষেক হওয়া পেসার খালেদ আহমেদ বল হাতে আসেন ইনিংসের চতুর্থ ওভারে, আর প্রথম ২ বলেই দেন ডট। প্রথম ৪ বলে ১ হজম করলেও পরের ২ বলে হজম করেন ১০ রান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
১ 4 ও ১ ছক্কায় পঞ্চম ওভারে হাসান ১৩ রান দিলেও পাওয়ার প্লের শেষ ওভারে খালেদ দেন মাত্র ৪ রান। পাওয়ার প্লের ৬ ওভারে পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় ৫৬। বাংলাদেশের শিকার তখনও ১ উইকেটই, যেন আস্তে আস্তে হাতছাড়া হচ্ছিল শেষ ম্যাচটাও। এরপর যতই সময় যেতে থাকে ততই যেন বাংলাদেশের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ান পাকিস্তানের দুই top order batter Saim Ayub এবং মোহাম্মদ হারিস। পাওয়ার প্লের পরেও বোলাররা প্রতি ওভারে দিতে থাকেন ১০-এর উপর রান, হজম করতে থাকেন boundary over boundary. Tanzim Hasan সাকিবকে বাউন্ডারি হাঁকিয়ে হারিস আদায় করেন আন্তর্জাতিক টি-20তে নিজের প্রথম ৫০। ৯ ওভার ৩ বলেই পাকিস্তান সংগ্রহ করে দলীয় শতক। হারিস ৫০ করলেও ওপেনার সাইম আয়ুবকে ৫০ করতে দেননি পেসার তানজিম সাকিব। দলকে এনে দেন সবথেকে গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু। ২৯ বলে ৪৫ রান করা এই ব্যাটার সাজ ঘরে ফিরেন লংঅনে তানজিদ তামিমের হাতে ক্যাচ তুলে দিয়ে। উইকেট পেলেও ঠিক আগের বলেই বাংলাদেশের ঝরাতে হয়েছে রক্ত। ব্যাকওয়ার্ড পয়েন্টে বল আটকাতে গিয়ে কাটে শামীম হোসেন পাটোয়ারির হাত, বেরিয়ে যেতে হয় মাঠ থেকে। যদিও ব্রেক থ্রুর পর থেমে থাকেনি পাকিস্তানি ব্যাটারদের ঝড়ো ব্যাটিং। হারিসের সঙ্গে এসে জুটি করেন হাসান নওয়াজ। দুজনে জুটি করে হাঁকাতে থাকেন একের পর এক ৪ ছক্কা। দ্রুত রান তুলে দলকে নিয়ে যেতে থাকেন জয়ের আরও কাছাকাছি। যেন অসহায় আত্মসমর্পণ করা ছাড়া আর কিছুই করার ছিল না টাইগার বোলারদের।
ঠিক তখনই বল হাতে মেহেদী হাসান মিরাজ এসে তুলে নেন ভয়ঙ্কর হয়ে ওঠা হাসান নওয়াজকে। সেই ক্যাচটাও তালুবন্দি করেন রিশাদি। আউট হবার আগে নওয়াজ করেন 200 স্ট্রাইক রেটে 13 বলে 26 রান। তবে এতে লাভের লাভ হয়নি কিছুই। নিজের কেরিয়ার সেরা ইনিংস আরও লম্বা করেন wicket keeper batter Mohammad Haris. নিজের প্রথম 50কে কনভার্ট করেন সেঞ্চুরিতে। যদিও প্রথম ইনিংসে দুর্দান্ত শুরু করেছিল দুই টাইগার ওপেনার পারভেজ ইমন এবং তানজিদ তামিম, কিন্তু শেষ পর্যন্ত লাভ হয়নি কোনো। ডেথ ওভারের ধীরগতির ব্যাটিংয়ের কারণে হেরে বাংলাদেশকে পেতে হয়েছে হোয়াইট ওয়াশের লজ্জা। Adib Ashraf, Cricfrenzy.